দেবী শেঠির চোদ্দটি টিপস। এক, খুব ধীরে ধীরে চেষ্টা করতে করতে কয়েক মাসের মধ্যেই সকালে ঘুম থেকে উঠে চার গ্লাস পানি খাওয়ার অভ্যাস করুন। এরপর বাথরুমে যান। দুই, বাথরুম থেকে ফিরে এসে আরও এক গ্লাস পানি খান। তারপর খান দুধ ছাড়া খুব হালকা এক কাপ চা। আপনার ওজন বেশি হলে চিনি খাওয়া ছেড়ে দিন। চা কখনোই অতিরিক্ত গরম খাবেন না। তিন, সারাদিনে আট থেকে বারো গ্লাস বাড়তি পানি খাবেন। চার, পানি খাওয়ার নাম হচ্ছে হাইড্রোথেরাপি বা জল চিকিৎসা। মূলত এটি হচ্ছে প্রায় সাড়ে চার হাজার বছরের প্রাচীন ভারতীয় চিকিৎসা। বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে ঘুম থেকে উঠে ধীরে ধীরে চার গ্লাস পানি খাওয়ার অভ্যাস করলে প্রায় ছত্রিশ ধরনের রোগ হয় না, আর যদি হয়ও সেটা সেরে যায়। পাঁচ, অপরপক্ষে দুধহীন এবং হালকা দুধ চিনিহীন গরম চা হচ্ছে আড়াই হাজার বছর আগের একটি চাইনিজ হার্বাল মেডিসিন। সেকালে এই চা দিয়ে হার্ট, ব্লাড প্রেশার বা পেটের নানা রকম রোগের চিকিৎসা করা হতো। ছয়, ভিটামিন সি একটি বৈপ্লবিক খাদ্যপ্রাণ, এর গুণাগুণ অসংখ্য জানা গেছে। সাত, ধূমপান সহ সকল ধরনের নেশা জাতীয় অভ্যাস ত্যাগ করুন, কারণ নেশা মানুষকে সকল দিক থেকে ধ্বংস করে দেয়। আট, রেড মিট অর্থাৎ গরু, মহিষ, খাসি ছাড়াও মাংস খাওয়া ছেড়ে দিতে হবে। ফার্মের মুরগিও চলবে না, শুধু চর্বিহীন বাচ্চা মুরগির মাংস খাওয়া যেতে পারে। নয়, প্রচুর পরিমাণে আধা সেদ্ধ তরি তরকারি এবং ভাত অল্প পরিমাণে খাওয়া উচিত। দশ, সালাদ হিসেবে প্রতিদিন বেশি করে খাবেন কাঁচা লেটুস পাতা, পুদিনা পাতা, টমেটো ইত্যাদি। এগারো, বিধিনিষেধ না থাকলে সকালে খালি পেটে এক চামচ মধু খাবেন। বারো, ছোট বড় সব ধরনের মাছ খাবেন। সমুদ্রের মাছ খাওয়ার অভ্যাস করতে পারলে তো খুবই ভালো। তেরো, সূর্যমুখী ফুলের বীজ হচ্ছে হার্টের ভেষজ ওষুধ। রান্নায় সূর্যমুখী তেল ব্যবহার করলে হার্টের সুরক্ষা যেমন হয়, তেমনি হার্টের অসুখ থাকলে তা সারাতে সাহায্য করে। চোদ্দ, প্রতিদিন অল্প একটু টক দই খাওয়ার অভ্যাস করুন। টক দই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে।